মিরপুরের মধ্যে এত সুন্দর একটা rooftop restaurant হবে তা আগে ভেবে দেখি নাই। আসসালামু আলাইকুম, আমি Sadman Tahmid. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি মিরপুরের মধ্যে সুন্দর একটা rooftop রেস্টুরেন্টে। ফেসবুকে খুঁজেছিলাম সুন্দর একটা rooftop restaurant কোথায় পাই যেখানে ভালো একটা সময় কাটাতে পারবো, সুন্দর লাইট সেট আপ থাকবে। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম countryside rooftop রেস্টুরেন্টটা। খুবই সুন্দর লাগলো আমার কাছে, তাই চলে আসছি আজকে এখানে খাওয়া দাওয়া করতে এবং আপনার সাথে শেয়ার করতে। আমার কাছে মনে হচ্ছে আমি একটা রিসোর্টে চলে আসছি। পুরা রিসোর্ট স্টাইলে একটা rooftop restaurant সাজাইছে। বাঁশ আর খড়কে প্রাধান্য দিয়ে এক একটা কটেজের মতো তৈরি করছে ওরা। ইন্টেরিয়র গুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সাজেকের রিসোর্ট গুলো এরকম হয়ে থাকে, একদম সাজেকের ফিল পাওয়া যাচ্ছে এই জায়গায়। আমার কাছে তো এই আউটসাইডটাই অনেক বেশি ভালো লাগতেছে। সিটিং প্লেসে বসে এত সুন্দর লাইটিং, গরম থাকায় আর কি ইনডোরই বসবো, কিন্তু ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা। আমি তো সন্ধ্যার পরে আসছি, যারা আর কি দিনে আসে বিকাল টাইমে বা দুপুর টাইমে যারা আসে তারা অন্যরকম একটা ফিল পায়। আমার আরেকদিন আসার ইচ্ছা আছে। রোদের আলোতে এই জায়গাটা আর অন্যরকম অ্যাস্থেটিক একটা ফিল দিয়ে থাকে। বাট রাতের বেলা আসছি, আমার লাইটিং ভালো লাগে বলে, কিন্তু দিনেরটাও আমি মিস করতে চাই না, আরেকবার এসে দিনের ফিলটাও নিতে চাই। সব ঘুরে ঘুরে দেখলাম, অনেকক্ষণ ধরে ঘুরতেছিলাম, গরম লাগতেছে, তাই একটু এসিতে গিয়ে বসবো। আমাদের গ্রাম বাংলার একটা ফিল দেওয়ার চেষ্টা করছে ওরা। খাবারের অর্ডারটা করে দিই, কারণ খাবার আসতে একটু টাইম লাগবে। ওদের এখানে স্পেশাল কয়েকটা থালি আছে, নবাবী, সুলতানি এবং বাদশাহী থালি। মানে একটা রাজকীয় ভাইব। থালি বা প্ল্যাটার অর্ডার করতেছি না, আলাকারে অর্ডার করব। ওরা মূলত ইন্ডিয়ান এবং পাকিস্তানি ফুড সার্ভ করে থাকে। আমার কাছে indian food ভালো লাগে, তাই আমি ইন্ডিয়ান ফুডই ট্রাই করবো আজকে। খাবার দাবার চলে আসছে। আমরা অর্ডার করছিলাম হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, লাচ্ছা পরোটা, butter chicken আর কোক। হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটার সাথে আরেকটা আইটেম নিলেই দুজনে ভরপেট খাওয়া যাবে। আর একটা haydarabadi biryani একজনের জন্য এনাফ হবে। এখানে চার পিস মাংস থাকে। বিরিয়ানির স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। উপরে পুদিনা পাতা গার্নিশ করে দেওয়াতে স্মেলটাই অন্যরকম লাগতেছে, খেতেও অনেক বেশি ভালো লাগবে আশা করি। বাটার চিকেনও চার পিস মাংস দেওয়া আছে। টেক্সচার দেখে মনে হচ্ছে জিনিসটা অনেক বেশি মজা হবে। বরাবরই আমি ইন্ডিয়ান ফুডের ফ্যান। বাটার চিকেনটা পরোটা দিয়েও ট্রাই করবো এবং বিরিয়ানি দিয়েও ট্রাই করবো। খেয়ে বলবো কোনটা দিয়ে বেশি ভালো লাগে, পরোটা না বিরিয়ানি দিয়ে। বাটার চিকেনের সাথে নানও নিতে পারতাম, কিন্তু আমার পরোটার সাথে butter chicken খাইতে বেশি ভালো লাগে, তাই আমি এটা অর্ডার করছি। বাটার নানের টেস্টটা অসাধারণ লাগছে আমার কাছে, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগছে। বাট আমি একটু ঝাল কম খাই, যারা একটু ঝাল বেশি খায় তাদের জন্য এটা বেস্ট হবে। আমার কাছে একটু স্পাইসি লাগছে। এছাড়া এটা টেস্ট খুবই ভালো ছিল, পরোটার সাথে ভালোই গেছে। আমি পরোটাতে যেহেতু পছন্দ করি, আপনারা চাইলে নানও নিতে পারেন। এখন একটু haydarabadi biryani ট্রাই করতেছি। আমার খাওয়া বেস্ট haydarabadi biryani ছিল এটা। এর আগে অনেক জায়গায় খাওয়া হয়েছে, কিন্তু এরকম টেস্ট পাই নাই। এটা ইউনিক বলতে হবে, স্মেলটাই অনেক অন্যরকম ছিল। এখানে পুদিনা পাতা অনেক বড় একটা রোল প্লে করছে। বিরিয়ানির চিকেনটা অনেক বেশি ভালো ছিল। এরপর একটু butter chicken দিয়েও বিরিয়ানিটা ট্রাই করলাম। butter chicken দিয়েও বিরিয়ানিটা খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। বাট আমার কাছে haydarabadi বিরিয়ানিটাই বেস্ট লাগছে। আর বাটার চিকেনটা ভালো লাগছে পরোটা দিয়েই। লোকেশনটা শর্ট করে বলে দেই, Mirpur এক নাম্বার ঈদগাহ মাঠের ঠিক অপোজিটেই countryside rooftop রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। দিনে একরকম সুন্দর, রাতে আরেক রকম সুন্দর। আমার কাছে রাতেই ভালো লাগছে, তাই রাতেই চলে আসছি। আপনারা যে কোনো সময় আসতে পারেন। সুন্দর একটা restaurant, ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, ছবি তুললাম, মনটাই ভালো হয়ে গেছে। আশা করি আপনাদের vlog টা ভালো লাগছে। vlog টা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর লাইক শেয়ার মাস্ট। দেখা হচ্ছে নেক্সট vlog এ, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.